এতদিন রাস্তা অবরোধ বিক্ষোভ মিছিল করে আন্দোলন করছিলেন, এবার বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে We the Forum for Pending Justice ব্যানারে মিছিল করল যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এদিন থালা বাজাতে বাজাতে হাতে বর্ণ পরিচয় নিয়ে এই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন কয়েকশো শিক্ষক শিক্ষিকা। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও তোলা হয় স্লোগান। মূলত এদিন তাদের দাবিগুলি ছিল কলকাতা সিএফএসএল রিপোর্ট না আসা পর্যন্ত স্টে অর্ডার দিয়ে সুপ্রিম কোর্টকেই একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে দুর্নীতির তদন্ত শুরু করতে হবে। সেই সঙ্গে গত তেসরা এপ্রিল দু হাজার ষোলোর প্যানেল বাতিল বিষয়ক রায়টি সুপ্রিম কোর্টকেই পুনর্বিবেচনা করে যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের চাকরিতে বহাল রাখতে হবে। দুর্নীতির সঙ্গে যে বা যারা যুক্ত আছে তাদের চিহ্নিত করে অপরাধীদের দৃষ্টান্তমূলক ও কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। প্যানেল বাতিলের ফলে যোগ্যদের যে সম্মান ও আত্মমর্যাদা নষ্ট হয়েছে তা সরকার ও সুপ্রিম কোর্টকে পুনর্প্রতিষ্ঠার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরই সঙ্গে গত দশ বছরে যারা পরীক্ষায় বসার জন্য যোগ্য তাদের জন্য প্রতি বছরে স্বচ্ছ ও দুর্নীতিহীন পরীক্ষা ও নিয়োগের ব্যবস্থা করতে হবে। শেষে এদিন অবরোধও হয় শহর জুড়ে।
জোরসে বলো, যোগ্য যারা, আরো জোরে, যোগ্য যারা, হাত উঁচুয়ে, যোগ্য যারা, উচ্চ স্বরে, যোগ্য যারা, আমরা কারা? যোগ্য যারা।
যোগ্যদের অধিকার কেড়ে নিল কমিশন, হাই কমিশন ধিক্কার, ধিক্কারের অধিকার কেড়ে নিল কমিশন, কেন জবাব চান? সংগ্রাম চলছে, চলবে। শিক্ষা বাঁচানোর দাবিতে রাজ্য জুড়ে যোগ্যদের সংগ্রাম চলছে, চলবে। ছাত্রদের পড়াশোনার দায়িত্ব নিয়ে যোগ্য।
আজকে এই লড়াই শুধু চাকরি হবে না, যারা চাকরি করে তারাও রাস্তায় নেমেছে, আগামী দিনে যারা চাকরি করবে তারাও নেমেছে, এবং আগামী দিনে যারা চাকরি নিয়ে স্বপ্ন দেখছে পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থাকে পুনরুদ্ধারের জন্য এই লড়াই, শুধু চাকরি ছাড়া চাকরি ফিরে পাওয়ার লড়াই, এটা ন্যায় অন্যায়ের লড়াই, বেঁচে থাকার লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই।
কতদিন চলবে এই লড়াই?
এই লড়াই বেঁচে থাকার জন্য যতদিন বেঁচে থাকা প্রতিষ্ঠিত না হবে ততদিনই চলবে লড়াই। শিক্ষা ব্যবস্থা পুনরুদ্ধারের জন্য চলবে। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে, দুর্নীতি মুক্তের জন্য বেঁচে থাকার জন্য যতদিন সফলতা না পাওয়া যাবে ততদিন লড়াই হবে। মেদিনীপুর থেকে সমস্ত আন্দোলনের জন্ম নেয়, এই মেদিনীপুর থেকে এই আন্দোলনের জন্ম নিয়েছে এবং নিজে মেদিনীপুরই এই বিজয় উৎসবটা পালন হবে, এটা আমাদের বিশ্বাস। আমরা চাকরি ফিরে পাবো সুপ্রিম কোর্টের মাধ্যমে এবং ফিরে পাবো একদিন, কারণ এত বড় অন্যায় কোনোদিন হয় না।
একদিন আমরা জয় পাবো।
এটা জাজমেন্ট নয়, এটা পানিশমেন্ট। এটা জাজমেন্ট বলা যেতে পারে না, জাজমেন্ট কখনই এইভাবে আসে না। এটা কালেকটিভলি পানিশমেন্ট দেওয়া হয়েছে, কেউ পার্সোনালি ডিকটেটিভ মানে পানি অপরাধ না করে তাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে কালেকটিভলি। সুপ্রিম কোর্ট কেন এইভাবে বিচার দিয়েছে সেটা আমাদের আবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে হবে। রাজ্য সরকার ব্যর্থ, সিবিআই ব্যর্থ এবং হাইকোর্টও আমরা ঠিক মতো প্রসিডিউর করতে পারিনি। এবং আমরা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা সাধারণ যারা মানুষ শিক্ষার সঙ্গে যুক্ত এবং মিডিয়া শ্রেণীকে যুক্ত সমস্ত প্রশাসনকে আমরা বোঝাতে পারিনি। এটা আমাদের ব্যক্তিগত সমস্যা।
গুড়িয়ে দাও। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। নির্লজ্জ শিক্ষা দপ্তরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, জেনে রেখো, তোমার ললিপপ আমরা খাচ্ছি না, খাবো না, আরে মেকআপ করা মুখ্যমন্ত্রী, জেনে রেখো, তোমার ললিপপ আমরা খাচ্ছি।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। খাচ্ছি না, খাবো না।